নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, আজকের আমি নিয়ে চলে এসেছি তোমাদের একটা মেলা ঘোরাতে। তো এখানে আমাদের এখানে বেহালার খুব বড় মেলা এটা, আর খুব বড় মেলা আর পুরনো মেলা। তো সেই মেলায় আমি আজ তোমাদের ঘুরে দেখাচ্ছি। দেখো, আমরা মেলার পিছনের গেট দিয়ে ঢুকছি, আর পিছনের গেট দিয়ে এখানে একটু মাটির রাস্তা, তো তার জন্য জল জমে গেছে খুব, একটু একটু জল জমেছে। এই যে দেখতে পাচ্ছ জল হয়ে আছে, মাঝখানগুলো কাদা কাদা হয়ে গেছে। তো দু সাইড দিয়ে দোকান বসেছে, আর আমরা এই কাদা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মেলায় ঢুকছি। তো তো চলো তোমরাও চলো আমার সাথে মেলা দেখে নাও। এই দেখো এখানে মানে এই মেলাতে অনেক রকম জিনিস আছে, এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না, ঠিক আছে? এখানে সব রকম জিনিস পাওয়া যায়। আর আমি যাচ্ছি, আমার ভাইয়ের বউ যাচ্ছে, দিদি, মা, আমার বড় ছেলে, ছোট ছেলে, দিদির ছেলে, সবাই মিলে আমরা যাচ্ছি। এই দেখো এখানে সব ভাজার দোকান বসেছে, জিলিপি ভাজছে সব কিছু। আর সামনের দিকে যত এগোচ্ছি তত মেলাটা ভিড় হচ্ছে, আর সেই ভিড়ের মধ্যে দিয়েই আমরা দোকানে ঘুরছি, মেলা তোমাদের দেখাচ্ছি। এখানে জিলিপি ভাজছে, গরম গরম জিলিপি, আর ওটা ছাড়িয়ে আমরা এগিয়ে যাচ্ছি আরো মেলার দিকে। এই দেখো এখানে কত শাঁখ বিক্রি হচ্ছে, শঙ্খ, কি সুন্দর লাগছে না, কত সুন্দর সাজানো শাঁখটা। আর এখানে মেহেন্দি করছে দেখেই ব্যাস আমার ছেলের শুরু হয়ে গেছে, আমি মেহেন্দি নেবো, মেহেন্দি করবো হাতে। মেহেন্দি মানে কি ট্যাটু, ট্যাটু যেটা ট্যাটু করে। এই দেখো এখানে এত খেলনার দোকান, মানে সব জিনিসের দোকান আছে ওই মেলাতে, যা খুঁজবে সব জিনিস পেয়ে যাবে। এই যে ঘর সাজানোর ফুল, ফুলের সব জিনিসপত্র, এখানে বাচ্চাদের খেলনার দোকান, যত কিছু খুঁজবে সব কিছু পেয়ে যাবে। এখানে আবার সংসারের জিনিসপত্র, বাচ্চাদের খেলনা আছে, মানে বাচ্চাদের সাজার জিনিস আছে, এখানে ঘরের জিনিসপত্র আছে, উম, কি বলে ওগুলো, ফুলদানি ফানি সব কিছু পাওয়া যায়। এই যে খেলনার দোকান। আর মেলাটা সেরকম ভিড়ও হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে। আর সেই ভিড়ের মধ্যেই আমরা এসছি। আমাদের এখানে টানা এক মাস ধরে মেলা হয়, পুরো জ্যৈষ্ঠ মাসের এক তারিখ থেকে শুরু হয় আর জ্যৈষ্ঠ মাসের তিরিশ তারিখ পর্যন্ত মেলাটা চলে। তোমরা চাইলে একবার অবশ্যই এসে দেখে যেতে পারো মেলাটা। পুরো এক মাস ধরে মেলা হয় আর বিশাল বড় মেলা। এখানে দেখো কত সুন্দর সুন্দর পুতুলগুলো সব দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে ছোট ছোট বাচ্চা মেয়েরা সেজে দাঁড়িয়ে আছে, এত সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লাগে এগুলো, কিন্তু এখন তো বড় হয়ে গেছি তাই এগুলো দিয়ে আমি খেলতে পারি না।
তো চলো আমরা আরও এগিয়ে যাই একটু। দেখো এখানে সব পুজোর জিনিস বিক্রি হচ্ছে। আমাদের তো পুজো দিতে নেই, তো আমরা পুজো দিচ্ছি না, তার জন্য আমরা উল্টো সাইড দিয়ে, ওই জন্য আমরা মানে পিছন দিকের গেট দিয়ে ঢুকেছি, আমরা সামনে গেট দিয়ে ঢুকিনি, কারণ আমরা জানি আমাদের পুজো দিতে নেই, মন্দিরে উঠতে নেই, তার জন্য আমরা শুধু মেলাটাই ঘুরছি। আর মেলাটাই দেখো অনেক কিছু জিনিস আছে এখানে, প্রত্যেকটা দোকানে ভিড়ে ঠাসা। এবার কে কি কিনবে তার জন্য মানে সব জিনিসের মেলাতে দামটা একটু বেশি নেয়, কারণ এখানে দোকান যারা দেয় তাদের অনেক চাঁদা দিতে হয়, ঠিক আছে, প্রচুর চাঁদা দিতে হয়। দেখো কত ভিড় দেখতে পাচ্ছ, এই এত ভিড়ের মধ্যে দিয়ে ক্যামেরা করাটা খুব একটা সহজ কাজ নয়, খুব কঠিন কাজ এটা, এত ভিড়ের মধ্যে দিয়ে ক্যামেরা করা। দেখো এখানে সব ঘরের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এখানে এই যে এগুলো মানে সব ফুল গাছ বসায়, তো ফুল গাছ বসানোর টব, এগুলো ফুল গাছ তুলসী গাছ সব বসায়। আর এখান থেকে কে কি কিনছে দেখি একটু। এখান থেকে মনে হচ্ছে কেউ কিছু নিচ্ছে না, একটু কাছে দেখে ভালো করে দেখি কে কি নিচ্ছে, কে কি নিচ্ছে। আমার ছেলে আমার সামনে সামনেই যাচ্ছে। এই যে এখানে দেখো, এই যে আমার মা নিচ্ছে আংটি, আমার মা আংটি কিনছে। তামার আংটি হয় এখানে, তিন ধাতুর আংটি পাওয়া যায়, সেইটা কিনছে। এই যে ভাইয়ের বউ আগে যাচ্ছে। দেখো প্রত্যেকটা দোকানে এত ভিড়, আর ও তো ঘুরছে, আর মানে খুব আনন্দ করেছি আমরা, ও খুব মজা পাচ্ছে। দেখো ও বলছে এত বড় মেলা, এত বড় মেলা, মানে ও দেখেনি এত বড় মেলা। এই দেখো এখানে সব বাচ্চাদের খেলনার দোকান, বাচ্চারা এবার খেলনার জন্য বায়না করবে। তো বন্ধুরা তোমরা বলো আমাদের মেলাটা তোমাদের কেমন লাগছে? বিশাল বড় মেলা, খুব ভালো লাগছে আশা করি। আমি আমার সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তোমরা যে তোমাদের মূল্যবান সময় থেকে সময় বার করে এসছো, আমার ভিডিওটা দেখছো, তার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো চলো, যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা আগে দেখে নিতে পারবে, ঠিক আছে? তো দেখো এখানেও খেলনার দোকান, মানে এত দোকান বসেছে, কোনটা দেখবো আর কোনটা দেখবো না, কোনো মানুষ মানে একদিনে পুরো মেলাটা শেষ করতে পারে না। মিনিমাম দু ঘন্টা তিন ঘন্টা গেলে তবে মেলাটা পুরো ঘুরতে পারবে। এ দেখো এখানে আচারের দোকান বসেছে, এখানে হচ্ছে আচার বিক্রি হচ্ছে, প্রত্যেকটা দোকানে ভিড়, আচার পাঁপড়, কত রকমের আচার।
কোনটা কিনবে কোনটা কিনবে না। এখানে আবার ব্যাগ বিক্রি হচ্ছে, এখানে ব্যাগ নেবে বলে আমার ভাইয়ের বউ আর দিদি একটু ব্যাগ দেখছিল যে কোন ব্যাগটা নেবে তার জন্য। তো চলো, এখানে ব্যাগ পছন্দ হয়নি, আমরা এগিয়ে যাই একটু। ব্যাগগুলো বেশ ঠিকই আছে, কিন্তু ওরা যেরকম নিতে চাইছে সেরকম ব্যাগ হয়তো পেলো না। দেখো এখানে কত গয়নার দোকান আছে, এই যে কত গয়নাগাটি সব বিক্রি হচ্ছে। আমার ভিডিওটা কেমন লাগছে সেটা জানাতে ভুলো না। এই এখানে আবার সেল দিচ্ছে, ছ টাকার সেল, যা নেবে ছ টাকা, এখানে সব কিছু ছ টাকা করে। আর এইগুলোতে বেশি ভিড় হচ্ছে এখানে, দেখো এত ভিড়, মানে এখানে দোকানে ঢোকা যাবে না, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ওখানে, দোকানে ঢোকাই যাবে না। এখানে আবার বঁটি বিক্রি হচ্ছে, বঁটি, কাটারি, ঘরের জিনিসপত্র, বাসনপত্র সব বিক্রি হচ্ছে এখানে। এই যে দেখো অনেক কিছু, এখানে ঠাকুরও বিক্রি হয়। আমি আগের বছর গিয়ে একটা শিব ঠাকুর নিয়েছিলাম এখান থেকে, শিবলিঙ্গ কিনেছিলাম। যে আমার অবস্থা দেখো, সেই ভিড়ে ঠাসাঠাসি করে তার উপরেও আমি ভিডিও করে যাচ্ছি। এখানে এমন মানে এত ভিড়ের মধ্যে ভিডিও করা সম্ভব নয়, তবু আমি ভিডিও করে যাচ্ছি ঠেলাঠেলির মধ্যেও। এই আমার দিদির ছেলে পিছনে, আমার ছেলেও আছে পিছনে, সব সব আগে আগে যাচ্ছি। আর ক্যামেরাটা অন করেই রেখেছি, অন করে রেখে আমি যাচ্ছি চারিদিক থেকে, মানে কোন দোকানে ঢুকবো কি কিনবো সেগুলো মানে কি বলবো, এত ভিড়। তো চলো দেখি আর কি কি কেনা যায়। আমি তো সেরকম কিছু, আমি কিছুই নিই না, আমি মেলায় গেলে আমি কিছু কিনি না, আমার ছেলেদের জন্য আমি কিনে দিই। তো আমার ছেলেদেরকেই কিনে দিতে হবে, ওরা কি কি বায়না করবে দেখি। ওদের অনেক ডিমান্ড, ওদের মানে কোনো কিছু ছাড় নেই। এখানে দেখো আবার সেই মাটির পুতুল ফুতুল বিক্রি হচ্ছে সব, মাটির পুতুল আছে এখানে, মাটির না এগুলো কাঠের মনে হয়, কাঠের পুতুল, এগুলো কাঠের তৈরি পুতুল। ওগুলো দেখতে সুন্দর লাগছিল বেশ। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা একটু জানাও আমাকে কমেন্ট করে। আর তোমরা পারলে একবার মেলায় এসে ঘুরে যেও, ঠিক আছে? দেখো এখানেও সব খেলার জিনিস। তো আমার অনেক কিছু খেলনা কেনা হয়ে গেছে আমার ছেলেদের জন্য। কি বলবো, আমার ছেলেরা শুধু বায়না করে বায়না করে, এটা কিনে দাও, ওইটা কিনে দাও, সেটা কিনে দাও। এই যে এখানেও ব্যাগ আছে, ব্যাগ বিক্রি হচ্ছে। চলো এখানে এসে আবার ব্যাগ দেখছে, মানে ওরা ব্যাগ না নিয়ে আছে যাবেই না, ওদের আছে ব্যাগ নিতেই হবে। যে ব্যাগ দেখছে।
এখানে আবার খেলনার দোকান, ব্যাগ দোকানের পাশেই হচ্ছে খেলনার দোকান। দেখো আমার অবস্থা, আমি পুরো ঘেমে চান হয়ে যাচ্ছি, তবু আমি ভিডিও করছি। ঠিক আছে, আমি আর বেশি বড় করছি না ভিডিওটা, এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমি আর ক্যামেরা ধরে থাকতে পারছি না এত ভিড়ের মধ্যে, ঠিক আছে? Tata, bye bye. কেমন হয়েছে সেটা জানাতে কেউ ভুলো না, সবাই আমাকে জানিয়ে দেবে ভিডিওটা কেমন হয়েছে। আমার ছেলেরাও অনেক খেলনা কিনে নিয়েছে, আর এখান থেকে এরা ব্যাগও কিনে নিয়েছে দুটো। ঠিক আছে, টাটা, বাই বাই, এবার বাড়ি চলে যাই।